রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে আমাদের এএমসির শ্রমিক আছে, তাদের সবার মজুরি বৃদ্ধি হয়েছে। ঠিক তদ্রূপ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী আমাদের যে চালের কমিশন ছিল সেটা 142 টাকা থেকে বাড়িয়ে 180 টাকা করার জন্য একটা অর্ডার হয়েছে, সেটা অলরেডি ঢুকছে। তো আমাদের সরকার প্রতিনিয়ত রাজ্যের মানুষের স্বার্থে কাজ করেন। আমি আশা করব আমাদের সরকার রেশন ডিলারদের স্বার্থ চিন্তা করে কাজ করছেন এবং আগামী দিন যদি কোথাও কিছু হয় আমরা হয়তো সরকারের সঙ্গে কথা বলে সেটা মিটিয়ে নেব। এবং একটা জিনিস মনে রাখবেন, সরকার পরিবর্তন হয়েছে, যারা আধিকারিকরা ছিল, যারা আছে, এখনো সেই লোকরাই আছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী প্রচেষ্টা থাকলেও অনেক সময় কিছু কোথাও ফাইলে চালাচালি করতে গিয়ে দেরি হয়, তার জন্য অনেক সময় আমাদের কষ্ট হয়। তো আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সজাগ দৃষ্টিতে থাকেন। আশা করবো রেশন ডিলারদের স্বার্থে সরকার সবসময় কাজ করে যাচ্ছেন, আগামী দিনে করবেন।
ডাল নিয়ে যে কমিশনটা যেটা নিয়ে মত বিনিময় ছিল সরকারের সাথে, সেটা এখন কতদূর?
মাননীয় মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী বলেছেন যে রেশন ডিলারদের বাঁচতে গেলে যা যা করার তাই উনি করবেন এবং সেগুলি মুখে নয়, কাজের মাধ্যমে করছেন। আমরা আশা করি আমাদের সমস্যাগুলি উনি অবশ্যই দেখবেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী উনি সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রেখে থাকেন এবং আশা করি আমাদের সমস্যা বলতে কিছু থাকবে না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।